Hello viewers, Jobs with S M sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালোই আছো। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য রেলওয়ে গ্রুপ ডির ওপর একটি জিকে প্র্যাকটিস নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সকলেই রেলওয়ে গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছো এবং তোমরা শুনতেও বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছ যে জুন কি জুলাই মাস থেকে তোমাদের রেলওয়ে গ্রুপ ডির এক্সাম শুরু হবে। তো হাতে আর বেশি সময় নেই। তো চলো আজকের ক্লাসে আমরা সেই গ্রুপ ডি এক্সামেরই প্রিভিয়াস ইয়ারে আসা কিছু জিকে এর প্রশ্ন প্র্যাকটিস করে নেব। দেখো, এখানে প্রথম প্রশ্ন কি আছে? লোকসভার সদস্য হতে গেলে একজন ব্যক্তিকে কত বছর বয়স হতে হয়? অপশন ক তিরিশ বছর, অপশন খ পঁয়ত্রিশ বছর, অপশন গ পঁচিশ বছর, নাকি অপশন ঘ একুশ বছর। তো দেখো, এখানে আমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ পঁচিশ বছর। ঠিক আছে, অপশন গ আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো, কিছু এক্সট্রা ইনফরমেশান বলে রাখি। তোমরা জানো আমার জিকের ভিডিও মানেই সেখানে এক্সট্রা ইনফরমেশান থাকবেই। তো দেখো, তিরিশ বছরে বয়স হতে হওয়ার পর কোন কোন জায়গায় বসা যায়? দেখো, রাজ্যসভার রাজ্যসভার সদস্য হতে গেলে কত বছর বয়স হতে হবে? রাজ্যসভার সদস্য হতে গেলে তিরিশ বছর বয়স হতে হবে। এবং পঁয়ত্রিশ বছর বয়স হলে কি হবে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল এই সমস্ত পদে বসার সেই ব্যক্তি কী হবে? যোগ্য হবে। এবং পঁচিশ বছর তো বলে এলাম তোমাদের লোকসভা সদস্য হতে গেলে। এবং একুশ বছর কি? একুশ বছর হচ্ছে বিভিন্ন পৌরসভা বা তোমাদের পঞ্চায়েত এই সমস্ত জায়গার সদস্য হতে গেলে কত বছর বয়স হতে হবে? একুশ বছর। তো প্রত্যেকটি ইনফরমেশন ধরে ধরে আমি তোমাদের সমস্ত কিছু বলে দিলাম। নেক্সট প্রশ্ন দেখি আমরা। নেক্সট দেখো, দু নম্বর প্রশ্ন কি আছে? কোষের অধ্যয়নকে কি বলে? অপশন ক মাইকোলজি, অপশন খ সাইটোলজি, অপশন গ ইকোলজি, নাকি অপশন ঘ বায়োলজি। তো দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ সাইটোলজি। সাইটোলজি তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন কি বলেছে? মাইকোলজি নিম্নের কোনটির সাথে যুক্ত? অপশন ক ফাঙ্গি, অপশন খ ভাইরাস, অপশন গ ব্যাকটেরিয়া, নাকি অপশন ঘ কোনোটি নয়। তো দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক ফাঙ্গি। ঠিক আছে, মাইকোলজি ফাঙ্গির সাথে সম্পর্কিত। এবার তাহলে মাইকোলজি ফাঙ্গি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মাইকোলজি বলে। তাহলে ভাইরাস সংক্রান্ত বিদ্যাকে কি বলে? দেখো, তোমরা জেনে রাখো, ভাইরাস সংক্রান্ত বিদ্যাকে ভাইরোলজি বলে, ঠিক আছে। এবং সেম জিনিসভাবে ব্যাকটেরিয়া সম্পর্ক সম্পর্কিত বিদ্যাকে কি বলে? ব্যাকটেরিয়া সম্পর্কিত বিদ্যাকে বলে ব্যাকটেরিওলজি। তো এই এক্সট্রা ইনফরমেশনগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, কারণ প্রিভিয়াস ইয়ারে তোমাদের ফাঙ্গি সম্পর্কে এসেছিলো, এবছর তোমাদের ভাইরাস বা ব্যাকটেরিয়া সম্পর্কে আসতেই পারে। তার জন্য আমাদের কী হবে, এক্সট্রা ইনফরমেশন যেগুলো আমি দিচ্ছি সেইগুলো তোমাদের জেনে রাখা দরকার। নেক্সট দেখো চার নম্বর, চার নম্বর কি বলেছে? রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী গ্রন্থটি রচয়িতা হলেন কে? অপশন ক অশ্ব ঘোষ, অপশন খ কৌটিল্য, অপশন গ কলহন, নাকি অপশন ঘ সমুদ্রগুপ্ত। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ কলহন। নেক্সট দেখো এখানে বলে রাখি অশ্ব ঘোষ, অশ্ব ঘোষের লেখা একটি গ্রন্থের নাম কি? অশ্ব ঘোষের লেখা একটি গ্রন্থের নাম হচ্ছে বুদ্ধচরিত, ঠিক আছে। এবং কৌটিল্য বা চাণক্যর লেখা একটি গ্রন্থের নাম, কৌটিল্য বা চাণক্যের লেখা একটি গ্রন্থের নাম হচ্ছে অর্থশাস্ত্র, ঠিক আছে। এই সমস্ত ইনফরমেশনগুলো বা ডাটাগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। নেক্সট দেখো, নেক্সট পাঁচ নম্বর, লেন্সের ক্ষমতা মাপার একক হলো কোনটি? অপশন ক ভোল্ট, অপশন খ কুলম্ব, অপশন গ ডায়াপ্টার, নাকি অপশন ঘ কোনোটি নয়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ ডায়াপ্টার। এবং এখানে তোমাদের ভোল্ট কিসের একক? ভোল্ট হচ্ছে রোধের একক, ঠিক আছে। যেমন লেন্সের ক্ষমতা মাপার একক হচ্ছে ডায়াপ্টার, সেরকম রোধের একক হচ্ছে কি ভোল্ট। নেক্সট দেখো, নেক্সট ছ নম্বর, ছ নম্বর কি বলেছে? জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? অপশন ক গলফ, অপশন খ ক্রিকেট, অপশন গ হকি, নাকি অপশন ঘ বক্সিং। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এই প্রশ্নটা বারবার বিভিন্ন এক্সামে এসেছে। দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ বক্সিং, ঠিক আছে। নেক্সট দেখো সাত নম্বর, সাত নম্বর কি বলেছে? আকবর প্রবর্তিত দিন ই ইলাহি সর্বপ্রথম কে গ্রহণ করেন? দেখো এখানে অপশন ক আছে টোডরমল, অপশন খ আছে বীরসেন, অপশন গ আছে বীরবল এবং অপশন ঘ আছে তানসেন, ঠিক আছে। তো তোমাদের এখানে রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ বীরবল। দেখো এইভাবেই কিন্তু অপশানটা ছিল তোমাদের বীরসেন, বীরবল, টোডরমল। তো অনেকেই তোমরা এখানে ভুল করে হয়তো মেরে এসেছিলে যে আগেরবার যারা গ্রুপ ডি এক্সামটা দিয়েছিলে বীরসেন, এইভাবেই কিন্তু তোমাদের অপশান থাকবে যে বীরসেন বীরবল, তোমরা কিন্তু গোলাবে না, বা টোডরমলও অনেকজন ভুল করবে। তো এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে বীরবল। নেক্সট দেখো আট নম্বর, আট নম্বর কি বলেছে? কে বিন্ধ্য অধিপতি নামে পরিচিত? অপশন ক হর্ষবর্ধন, অপশন খ গৌতমীপুত্র সাতকর্ণী, অপশন গ শিমুখ, নাকি অপশন ঘ সমুদ্রগুপ্ত। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ গৌতমীপুত্র সাতকর্ণী। সাতকর্ণীকে কি বলা হতো? বিন্ধ্য অধিপতি নামে তিনি পরিচিত ছিলেন। এবং দেখো এখানে হর্ষবর্ধনকে তোমরা সকলেই জানো, হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ উপাধি দিয়েছিল এবং কে দিয়েছিল? দেখো মানে লিখছি না, এটা বলে দিচ্ছি যে হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ উপাধি দিয়েছিল এবং কে দিয়েছিল? দ্বিতীয় পুলকেশী। এটা কিন্তু মনে রাখবে। নেক্সট নেক্সট দেখো ন নম্বর। ন নম্বর হচ্ছে বিসি রায় পুরস্কার কোন ক্ষেত্রে যুক্ত? অপশন ক ক্রীড়া, অপশন খ ঔষধ, অপশন গ সাংবাদিকতা, নাকি অপশন ঘ সঙ্গীত। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ ঔষধ। এবং ক্রিয়ার সাথে যুক্ত একটি পুরস্কারের নাম কি? ক্রিয়ার সাথে যুক্ত একটি পুরস্কারের নাম হচ্ছে অর্জুন পুরস্কার। আরেকটা কথা বলে রাখি, এইবারে তোমাদের কতজনকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে? বত্রিশ জনকে। তো এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো নেক্সট দেখো দশ নম্বর। দশ নম্বর কি বলেছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হলেন কে? অপশন ক কি আছে? অপশন কতে আছে অ্যানি বাসন্ত, অপশন খতে আছে ভগিনী নিবেদিতা, অপশন গতে আছে মাদাকা কামা, অপশন ঘতে আছে সরোজিনী নাইডু। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? অ্যানি বাসন্ত। এখানে দুটো জিনিস তোমরা ম্যাক্সিমাম গুলিয়ে যায় তোমাদের। যদি প্রশ্ন আসে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, শুধু যদি আসে প্রথম মহিলা সভাপতি, সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অ্যানি বাসন্ত। এবং যদি বলে প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তখন কিন্তু তোমাদের অ্যান্সার হয়ে যাবে সরোজিনী নাইডু। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো এগারো নম্বর। এগারো নম্বর কি বলেছে? কোন প্রোটিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? অপশন ক হিমোগ্লোবিন, অপশন খ অ্যান্টিঅক্সিডেন্ট, অপশন গ ফাইব্রিনোজেন, অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার বলে রাখার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা এই ভিডিওটি প্রথম দেখছো বা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, কারণ আমার প্র্যাকটিস ক্লাসে শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার থাকে না, তার পাশাপাশি বিভিন্ন এক্সট্রা ইনফরমেশনও থাকে। তো এইগুলো জানতে গেলে তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো দেখো এখানে রক্ত জমাট বাঁধতে কোন প্রোটিন সাহায্য করে? এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন গ ফাইব্রিনোজেন। নেক্সট দেখো বারো নম্বর। বারো নম্বর কি বলেছে? ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত রামসার সাইটের সংখ্যা কয়টি? অপশন কতে আছে কি ছিয়াশি, অপশন খতে আছে সাতাশি, অপশন গতে আছে পঁচাশি এবং অপশন ঘতে আছে উননব্বই। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ উননব্বই। নেক্সট দেখো তেরো নম্বর, ফ্লাইটে ওয়াইফাই চালু করলো কোন বিমান সংস্থা? অপশন ক এয়ার ইন্ডিয়া, অপশন খ ইন্ডিগো, অপশন গ এমিরাইটস, নাকি অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো এটা তোমাদের একটি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন। এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশন ক এয়ার ইন্ডিয়া। নেক্সট দেখো চোদ্দো নম্বর। চোদ্দো নম্বর কি বলেছে? নিম্নের কাকে ইসরো এর নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে? তোমরা সকলেই জানো ইসরো কি? ইসরো আমাদের মহাকাশ, ভারতের মহাকাশ গবেষণাগার। সেই ইসরোর কি বলছে? নতুন চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো দেখো অপশান ক কি আছে? ভিতুল কুমার, অপশান খ ডক্টর রাজা গোপাল চিদম্বরম, অপশান গ ভুবনেশ কুমার, অপশান ঘ ভি নারায়ণ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? অপশান ঘ ভি নারায়ণ। নেক্সট দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর কি বলেছে? হর্ষচরিত গ্রন্থটি কার লেখা? অপশান ক অশ্বঘোষ, অপশান খ হরিষেণ, অপশান গ বাণভট্ট, নাকি অপশান ঘ কেউই নন। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান গ বাণভট্ট। এবং আমি আগেও বলে এসেছি, আর একবার বলে দিচ্ছি তোমাদের, অশ্বঘোষের লেখা একটি গ্রন্থ হলো কি? বুদ্ধচরিত। ঠিক আছে, অশ্বঘোষের লেখা একটি গ্রন্থ হলো কি? বুদ্ধচরিত। নেক্সট দেখো, নেক্সট ষোলো নম্বর, ষোলো নম্বর কি? শকাব্দ কে চালু করেছিলেন? অপশন ক হর্ষবর্ধন, অপশন খ বিম্বিসার, অপশন গ চন্দ্রগুপ্ত, নাকি অপশন ঘ কনিষ্ক। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কনিষ্ক। নেক্সট দেখো, নেক্সট সতেরো নম্বর, সতেরো নম্বর কি বলেছে? কোষের শক্তিঘর কাকে বলা হয়? অপশন ক নিউক্লিয়াস, অপশন খ রাইবোজোম, অপশন গ মাইটোকন্ড্রিয়া, নাকি অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ মাইটোকন্ড্রিয়া। এবং নিউক্লিয়াসকে কি বলা হয়? নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। ঠিক আছে, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। এবং রাইবোজিয়ামকে কি বলা হয়? রাইবোজিয়ামকে প্রোটিন ঘর বলা হয়। ঠিক আছে, প্রোটিন ঘর বলা হয় কোষের। আর নিউক্লিয়াসকে বলা হয়, তোমাদের বলেই দিলাম, নিউক্লিয়াসকে বলা হয় মস্তিষ্ক। ওকে, এই এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। নেক্সট দেখো, নেক্সট আঠেরো নম্বর, আঠেরো নম্বর কী বলেছে? কফি উৎপাদনে বর্তমানে ভারতের স্থান কত? এটাও একটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন বা জিওগ্রাফি পার্টের প্রশ্ন বলতে পারো। দেখো এখানে অপশান কতে আছে কি তৃতীয়, অপশান খতে আছে সপ্তম, অপশান গতে আছে চতুর্থ এবং অপশান ঘতে আছে পঞ্চম। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান খ সপ্তম। এবং প্রথম কে আছে বলো তো? বিশ্বে কফি উৎপাদনে প্রথম কে আছে? ব্রাজিল। ঠিক আছে, বিশ্বে কফি উৎপাদনে প্রথম আছে ব্রাজিল। এবং ভারতে কফি উৎপাদনে কোন রাজ্য প্রথম? ভারতে কফি উৎপাদনে প্রথম হচ্ছে চিকমাগালুর। ওকে, এবং ভারতে কফি, সরি চিকমাগালুর বললাম, চিকমাগালুর হচ্ছে কফি গবেষণা কেন্দ্র এবং ভারতের কফি উৎপাদনের প্রথম রাজ্য হচ্ছে কর্ণাটক। ঠিক আছে, আরেকবার দেখো বলে দিচ্ছি, বিশ্বে কফি উৎপাদনে প্রথম হচ্ছে ব্রাজিল, ভারতে কফি উৎপাদনে প্রথম হচ্ছে কর্ণাটক রাজ্য এবং চিকমাগালুর যেটা বললাম ওটা হচ্ছে কফি গবেষণা কেন্দ্র।
নেক্সট দেখো, নেক্সট উনিশ, উনিশ কি বলেছে? উন্নয়নের জীবনরেখা কোন পরিবহন ব্যবস্থাকে বলা হয়? অপশান ক সড়কপথ, অপশান খ রেলপথ, অপশান গ আকাশপথ, নাকি অপশান ঘ জলপথ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে উন্নয়নের জীবনরেখা বলা হয় কাকে? সড়কপথ নয়, জলপথ, অর্থাৎ অপশান ঘ জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয়। এবং এখানে আরেকটি প্রশ্ন আসে যে ভারতের জীবনরেখা কাকে বলা হয়? ঠিক আছে, যদি প্রশ্ন আসে ভারতের জীবনরেখা, তাহলে হয়ে যাবে কি তোমাদের রেলপথ। ওকে, এবং উন্নয়নের জীবনরেখা বললে হয়ে যাবে জলপথ, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট, নেক্সট দেখো কুড়ি নম্বর, কুড়ি নম্বর কি? কোন মৃত্তিকা রেগুন নামে পরিচিত? অপশন ক পলি মৃত্তিকা, অপশন খ ল্যাটেরাইট মৃত্তিকা, অপশন গ কালো মৃত্তিকা, নাকি অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ কালো মৃত্তিকা। এবং এই মৃত্তিকায় কোন ফসলের চাষ ভালো হয় বলো তো? এই মৃত্তিকায় তুলো, তুলোর চাষ কিন্তু ভালো হয়। এবং এই মৃত্তিকা মেনলি তোমাদের মহারাষ্ট্র এবং গুজরাট সাইডে দেখা যায়। মহারাষ্ট্র এবং কোন সাইডে? গুজরাট, ওই দিকে মূলত কালো মৃত্তিকা দেখা যায়। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।